নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি বেশ কিছু ব্লাউজের কালেকশন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা রিটেল ব্লাউজ পেয়ে যাবে। যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা একদম এক পিস ব্লাউজ কিন্তু রিটেল প্রাইসে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি একদম একটা বাটিকের মধ্যে যাচ্ছে, পিওর মোমবাটিক স্লিভলেসের মধ্যে রয়েছে, দেখে নাও। এই যাচ্ছে ফার্স্টের কালারটা, ভীষণ মিষ্টি দেখতে, পুরো পিওর মোমবাটিকে রয়েছে, স্লিভলেসে রয়েছে। পুরো নেকলাইনটা দেখে নাও, এই যাচ্ছে কিন্তু নেকলাইনটা, আর একদম সরু স্লিভসের মধ্যে কিন্তু ব্লাউজটা রয়েছে, ঠিক আছে, একদম সরু স্লিভ, স্লিভলেস রয়েছে। ব্যাকের পোর্শনটা তোমরা দেখে নাও, এই থাকছে ব্যাকটা। ব্যাকটা কিন্তু পুরো ভি নেকের মধ্যে যাচ্ছে, ব্যাক ওপেন, ভেতরে কিন্তু পিওর কটন লাইনিং পাচ্ছ, একদম সফট কটন মেটেরিয়ালে রয়েছে, ভেতরে অনেকটা মার্জিন রয়েছে। 32 থেকে আপ টু 40 ব্লাউজ সাইজ অবধি কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এগুলোর দাম চলে যাবে কিন্তু অনলি 420, 420 করে যাবে কিন্তু এগুলোর দাম, ভাড়া কিন্তু এক্সট্রা। এই যাচ্ছে কিন্তু কালারটা, পুরো লালের সাথে মিনাকারি বাটিকা, তোমরা জানো সেই মিনাকারি বাটিকে কিন্তু এটা রয়েছে, পিওর মোমবাটিকে যাচ্ছে, ঠিক আছে। পছন্দ হলে এসএস দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে। এই যাচ্ছে কিন্তু কালারটা, ভীষণ মিষ্টি দেখতে, দাম যাচ্ছে মাত্র 420 টাকা। এটা নেক্সট কালার অপশানটা দেখে নাও। নেক্সট কালার অপশানটা যাচ্ছে কিন্তু এরকম একটা মাস্টার্ড ইয়েলো কালারে, ভীষণ মিষ্টি দেখতে কিন্তু এই মাস্টার্ড ইয়েলো কালারটা। যদি ভালো লাগে একদম এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে করে বুকিং করতে হবে, ঠিক আছে। পুরো স্লিভলেসের মধ্যে যাচ্ছে, সরু স্লিভস, ব্যাক ওপেন। যারা এরকম বাটিক ব্লাউজ পরতে পছন্দ করো এই সামার সিজনে কিন্তু যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ব্লাউজ যে কোনো শাড়ির সাথে মানে পরতে পারবে, ঠিক আছে। ভেতরে লাইনিং দেওয়া রয়েছে, ব্যাক ওপেন, দাম যাচ্ছে মাত্র 420 টাকা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা এই ব্লাউজগুলো পেয়ে যাবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা নেক্সট কালারটা দেখো, একদম মফ কালার টোনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু একদম পিওর মোমবাটিকে রয়েছে, বারবার বলছি প্রোডাক্ট হাতে পেলে তোমরা বুঝতে পারবে। ভীষণ মিষ্টি দেখতে। এই যাচ্ছে কিন্তু মফ কালারটা, ঠিক আছে, একদম পিওর কটন, ভেতরে পুরো পিওর কটনেরই লাইনিং দেওয়া থাকবে। এই যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ঠিক আছে, ভীষণ মিষ্টি দেখতে, দাম মাত্র যাচ্ছে 420 টাকা। যদি পছন্দ হয় একদম মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। নেক্সট কালার দেখে নাও, অরেঞ্জ কালার। অনেকগুলো কালার অপশানে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারো। এই যাচ্ছে নেক্সট, দেখে নাও একদম অরেঞ্জ কালারের মধ্যে, পিওর মোমবাটিক কিন্তু এইগুলো, স্লিভলেসের মধ্যে। যারা সরু স্লিভস পরতে পছন্দ করো একদম কিন্তু নিয়ে নিতে পারো। ভীষণ ভালো আইটেম এটা, এই সামারে পরার জন্য একদম আইডিয়াল জিনিস দেখাচ্ছি। এই যাচ্ছে কিন্তু পুরো ব্যাকের পোর্শনটা, ঠিক আছে, ভীষণ মিষ্টি দেখতে এই ব্লাউজগুলো পরলে কিন্তু যে কোনো শাড়ির সাথে দারুণ লাগবে। দাম যাচ্ছে মাত্র 420, একদম 32 থেকে আপ টু 40 ব্লাউজ সাইজ অবধি কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এই যাচ্ছে কিন্তু কালারটা, একদম অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে। ভালো লাগলে এসএস দিয়ে বুকিং করে নিও। নেক্সট কালারটা দেখে নাও, একদম রেড কালারের মধ্যে যাচ্ছে, ভীষণ মিষ্টি দেখতে। এই যাচ্ছে কিন্তু রেড কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু রেড কালারটা। 32 থেকে একদম কিন্তু তোমরা 38 ব্লাউজ সাইজ অবধি নিয়ে নিতে পারবে। এটা গেল ফ্রন্ট, এই যাচ্ছে ব্যাক, পুরো ভি নেকে যাচ্ছে, ব্যাক ওপেনের সাথে রয়েছে। দাম যাচ্ছে মাত্র তোমার 420 টাকা। যার যে কালারটা পছন্দ হবে একদম নিয়ে নিতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু রেড কালারটা, যেটা দেখতে পাচ্ছ সেম কালার টোনেই পাবে। এই যাচ্ছে কিন্তু পুরোটা, ঠিক আছে? একদম প্রিন্সেস কাটে রয়েছে। 32 থেকে আপ টু 40 ব্লাউজ সাইজ অবধি নিয়ে নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি বেশ কিছু রাউন্ড নেকের মধ্যে যারা রেগুলার ওয়্যার হিসাবে মানে বাইরে বেরো রেগুলার ওয়্যারের ব্লাউজ দরকার হয়, তো রাউন্ড নেক ফ্রন্ট ওপেনের কিছু আইটেম দেখাচ্ছি, দেখে নাও। ফার্স্টের কালারটা দেখে নাও, আজরাকের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু ফার্স্টের কালারটা, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। এই যাচ্ছে দেখে নাও, হাতা পুরো গ্লাস স্লিভসের মধ্যে, ভীষণ মিষ্টি দেখতে কিন্তু কালারটা। আর এরকমভাবে পুরো পাইপিং করা রয়েছে হাতাতে এবং ফুল নেকে কিন্তু এরকম পাইপিং করা, ভীষণ মিষ্টি দেখতে। ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাটে রয়েছে। এই যাচ্ছে কিন্তু ব্যাকের পোর্শনটা, খুবই সুন্দর দেখতে। যারা রেগুলার বাইরে বেরো মানে রেগুলার ওয়্যার হিসাবে ব্লাউজ নিতে চাইছো, এগুলো কিন্তু একদম নিয়ে নিতে পারো। ভেতরে কিন্তু একদম পিওর রুবিয়া কটনের কিন্তু তোমার লাইনিং করা রয়েছে। এটাও কিন্তু তোমরা 32 থেকে আপ টু 38 ব্লাউজ সাইজ অবধি নিয়ে নিতে পারবে, ঠিক আছে? 32 থেকে 38 ব্লাউজ সাইজ অবধি নিয়ে নিতে পারবে। এটার দাম চলে যাচ্ছে কিন্তু অনলি তোমার 500। পিওর কটনে রয়েছে, 500 যাচ্ছে দাম। এটা কিন্তু কাঁথা স্টিচ আজরাকের মধ্যে রয়েছে, দেখে নাও, একদম পিওর কাঁথা স্টিচ আজরাকের মধ্যে কিন্তু যাচ্ছে। দাম যাচ্ছে অনলি কিন্তু 500, ঠিক আছে? এটার নেক্সট কালার অপশনটা দেখে নাও। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু পুরো বাগরু প্রিন্টের মধ্যে, ভীষণ মিষ্টি। এটাও কিন্তু কাঁথা স্টিচেরই যাচ্ছে, ঠিক আছে? পুরো এরকম বাগরু প্রিন্টের মধ্যে যাচ্ছে। কালারটা তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ মিষ্টি একটা গ্রে কালারের মধ্যে রয়েছে। এই যাচ্ছে এটার ফ্রন্ট, আর এই যাচ্ছে কিন্তু এটার হাতাটা, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু এটার হাতাটা, খুব মিষ্টি দেখতে। প্রতি কটা হাতায় কিন্তু এরকম পুরো পাইপিং করা রয়েছে এবং নেকলাইনও কিন্তু পাইপিং করা, ঠিক আছে? ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাটে রয়েছে। এই যাচ্ছে ব্যাকের পোর্শনটা, অনলি 500 করে যাচ্ছে কিন্তু এগুলোর দাম। পিওর কটন, যার যেটা পছন্দ হবে একদম এসএস দিয়ে বুকিং করে নিতে পারো। নেক্সট কালার দেখে নাও, একদম ইন্ডিগো, যারা পরতে পছন্দ করো ইন্ডিগো ব্লুতে রয়েছে। এটা সেম কাঁথা স্টিচের মধ্যেই যাচ্ছে, একদম সফট কটন মেটেরিয়ালে কিন্তু এগুলো রয়েছে। এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, আর এই যাচ্ছে কিন্তু এটার হাতাটা, একদম ফ্রন্টে ক্লোজ করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই যাচ্ছে পিসটা, ভীষণ মিষ্টি দেখতে, ঠিক আছে? একদম কাঁথা স্টিচের দেখে নাও কাজ করা রয়েছে। দাম যাচ্ছে মাত্র 500। ভালো লাগলে এসএস দিয়ে কিন্তু বুকিং করে নিও। এই যাচ্ছে কিন্তু ব্যাকের পোর্শনটা, পুরো পাইপিং করা রয়েছে, ভেতরে কটন লাইনিং। দাম যাচ্ছে কিন্তু 500 টাকা। 32 থেকে 38 ব্লাউজ সাইজ অবধি নিয়ে নিতে পারবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই অবধি থাক, নেক্সট দিন আবার অন্য কালেকশন নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।